ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এই মহিলার এ মহিলার একেবারে তার বাড়ির একটা ছিটে বেড়ার ঘর ছিল, এই ঘরের বেড়া ভেঙে দিয়ে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি প্রবেশ করে গেলেন ওই মহিলার কাছাকাছি। মহিলা রাতের বেলা ওমর ফারুককে দেখে অবাক হয়ে গেলেন। ওই মহিলা কিন্তু চেনে না ইনি হলেন আমির, এটা কিন্তু জানে না। এখন হটমট করে যখন ঢুকে গিয়েছে ঘরের ভেতর, মহিলাটা অবাক। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু নিজের পরিচয় গোপন করে বলছেন, এই মহিলা, কি ব্যাপার, তুমি এত রাতের বেলা কোরআন মাজিদ তেলাওয়াত না করে তুমি যা প্রেমের কবিতা বলছো, জোয়ান যুবকরা শুনলে তারা তো তোমার ঘরেই চলে আসবে, তো এটা হলো অন্যায়, এমন অন্যায় কাজ তুমি কেন করো? মুসলমান ভাইরা আমার, ওই ওই যুবতী মেয়েটা কি বলেছিলেন জানেন? ওমর ফারুককে সে চেনে না। ওই যুবতীটা বলেছিল, আল্লাহর বান্দা, এ জামানার যিনি খলিফা, এ খলিফার নাম হলো আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। খাত্তাবের বেটা ওমর খলিফা হওয়ার পরে আমার একজন স্বামী ছিল, আমাদের নতুন বিবাহ হয়েছিল, আর আমাদের ভালো করে বাসর ঘর হয় নাই, আমাদের ভালো করে প্রেম নিবেদন হয় নাই, আমাদের দাম্পত্য জীবনটা বেশি দিন অতিবাহিত হয় নাই। হঠাৎ করে আমিরুল মুমিনিন আমার স্বামীকে ডাক দিয়ে বলল, এ যুবক, আর দেরি করা যাবে না, ইসলামের স্বার্থে, কোরআন মাজিদের স্বার্থে, আল্লাহর নবীর ভালোবাসায় জিহাদের ময়দানে যাওয়া লাগবে। আমার স্বামী দেরি না করে আমাদের নতুন দাম্পত্য জীবন ছেড়ে দিয়ে আমার স্বামী ওমরের কথা শুনে জিহাদের ময়দানে চলে গেল। আমি যুবতী মেয়ে, আমার ভয় হয় আমার স্বামী না জানি যদি শহীদ হয়ে যায়, সারা জীবনের মতো আমি বিধবা হয়ে যাব, আর কবে আমার স্বামী গাজী হয়ে ফিরে আসবে এটাও আমার তা জানা নাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সঙ্গে সঙ্গে নিজের নামে এমন অভিযোগ শুনে অবাক হয়ে গেলেন। ওমর ফারুক বললেন, এ মহিলা, তোমার স্বামী কতদিন আগে চলে গিয়েছে জিহাদের ময়দানে। এ সময় ওই যুবতী মেয়েটা বলল, আল্লাহর বান্দা, আমার স্বামী চলে গিয়েছে আজকে প্রায় চার মাসের অধিক সময় হয়ে গেল।
চার মাসের অধিক চার মাসের অধিক সময় হয়ে গেল, এখনো ফিরে আসেনি। তাই আমার সেই স্বামীর প্রেমে মহাব্বতে আমি এমন কবিতা বলি। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু দেরি না করে ওনার পরিচয় না দিয়ে নিজের মেয়ের কাছে গিয়েছে, গিয়ে বলছে, মা, এ আমার মেয়ে, আমার মা, একবার বলো, একজন মহিলা তার স্বামী ছাড়া কতদিন থাকতে পারে? ওমর ফারুকের মেয়ে বলেন, আব্বা জান, একজন মহিলা, একটা স্ত্রী তার স্বামীকে ছেড়ে চার মাস থাকতে পারে, তার অধিক নয়। আর ওমর ফারুক তো শুনেছে আমার স্বামী জেহাদের ময়দানে গিয়েছে চার মাসের অধিক। সঙ্গে সঙ্গে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু নিজেকে অপরাধী মনে করে চিঠি লিখেছেন ওই জায়গায় জানাকে জেহাদের ময়দানে সেনাপতি বানিয়েছিলেন। এ সেনাপতি, দেরি কোনো না, আব্দুল্লাহ নামে এই যুবকটাকে জেহাদের ময়দান থেকে তাড়াতাড়ি তাকে বাড়ি আসতে বলো। ও মুসলমান ভাইরা আমার, সঙ্গে সঙ্গে দেখা গেল ওমর ফারুকের নির্দেশ দেওয়ার সঙ্গে সঙ্গে চিঠি চলে গেল ওই এলাকায় যেখানে সিরিয়ার আশপাশের এক এলাকায় আল্লাহ নবী সাহাবীরা জিহাদের ময়দানে ছিলেন। আমিরুল মুমিনিনের চিঠি যাওয়ার পরে ওই যুবক জিহাদের ময়দান থেকে বাড়ি চলে এসেছে। ও মুরব্বিয়ান বাবাজি গণেরা, ওই মহিলা তার স্বামীকে ফিরে পেয়ে, গাজী হিসাবে ফিরে পেয়ে মনটা তার বড় আনন্দিত হয়ে গেল, মনটা তার বড় উৎফুল্ল হয়ে গেল। স্বামী যখন বাড়ি আসলো, স্বামীকে খেদমত করে মহাব্বত করে স্ত্রী স্বামীকে বলেন, আমার স্বামী, একদিন আমাদের যেতে হবে আমিরুল মুমিনিনের কাছে। আমি একদিন রাতের বেলা প্রেম নিবেদনমূলক কবিতা বলতেছিলাম, আর আমার বাড়ির পিছনে রাস্তা ভেঙে একজন লোক আমার বাড়িতে প্রবেশ করেছিল। তো আপনি আপেলের জায়গায় যদি এক কেজি চাল দিতেন, তাদের দুটো দিন একটু ভালো করে খাওয়া দাওয়া হতো। তো বাদশা বলছে, আসলে মন্ত্রী, আমি তাই চিন্তা ভাবনা করেছিলাম, কিন্তু তোমার ওই রানীমা বলল যে চাল না আপেল দাও, তাই ওই তোমার রানীর কথা শুনে আমি ওই আপেলের ব্যবস্থা করেছি। তো মন্ত্রী তখন বলছে, ও রাজা মশাই, তাহলে আপনার বাড়িও সেই আপনার গিন্নির কথাই চলে? তো বললে হ্যাঁ। তো এরপরে মন্ত্রী বলছে, হ্যাঁ রাজা মশাই, আমার বাড়ি কিন্তু আমার কথাই চলে। বললো তাই নাকি? বললে হ্যাঁ। এরপরে এরপরে মন্ত্রী বাড়ি চলে গিয়েছে। চলে যাওয়ার পরে পরের দিন ফিরে এসেছে। রাজামশাই বলছে, কি ব্যাপার আজকে যেন সকাল সকাল? বলছে, বাদশা, আমি আগামীকাল আসবো না, আপনার রাজদরবারে আসবো না। কেন?
বলছে আমার স্ত্রী বলেছে একটু বেড়াতে যেতে হবে, তাই আমার স্ত্রীকে নিয়ে একটু বেড়াতে যাব, তাই আজকে সকাল সকাল এসে কালকে আর আসবো না। বাদশা বলছে এই হতভাগা মন্ত্রী, তুইও তো বললি যে আমার বাড়ি আমার কথা চলে, ও তো যা দেখছি সেখানে তো তোমার বিবির কথাই চলে। তার মানে কি? তার মানে হলো যে সব জায়গাতেই মহিলাদের কথা চলে কি চলে না? জনেরা, যুবকেরা, ও মুসলমানেরা আমার, ওই হরমোজান আসলে সে কিন্তু তার বিবির কথা শুনে বারবার মুসলমানদের বিরুদ্ধে আক্রমণ করার জন্য এমন প্রিপারেশন নিয়েছিল। ও উম্মাতানিরা, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলল, হরমোজান, এখন তুমি তোমার নিজের বিচার তুমি বলো, এখন তোমার শাস্তি কি হতে পারে? হরমোজান বলল, আমিরুল মুমিনিন, আপনি আমায় মৃত্যুদণ্ড দিন, আমি যে অন্যায় অপরাধ করেছি আমার সাজা হলো মৃত্যুদণ্ড। আমিরুল মুমিনিন বললেন, ঠিক আছে, তোমার নিজের মৃত্যু তুমি যদি নিজেই সাজা ঘোষণা করেছো, আমি সেই ব্যবস্থাই করব। আর আল্লাহ নবী সাহাবীরা বলেন, হুজুর আমিরুল মুমিনিন আপনি ছাড়বেন না, হরমোজান এসে কিন্তু তার ওয়াদা খেলাপ করে আবার আমাদের এগেইনস্টে দাঁড়িয়েছে, আজকে যদি আবার তাকে ছেড়ে দেওয়া হয় পরবর্তীতে আবার কিন্তু সে আমাদের এগেইনস্টে দাঁড়াবে। তো ওমর ফারুক তাকে ফাঁসির আদেশ কার্যকর করলেন। এরপরে হরমোজানকে বললেন, নাহওয়ানদের বাদশা হরমোজান, ফাঁসি হওয়ার আগে তোমার কোনো শেষ ইচ্ছা আছে নাকি? তো হরমোজান বলছে, হুজুর আমার একটা শেষ ইচ্ছা। কি? বললো, শেষ ইচ্ছা হলো আমারে এক গ্লাস পানি দেন, আমি মরার আগে অন্তত এক গ্লাস পানি খাই। তোমারে ফারুক রাদিয়াল্লাহু আনহু তাকে এক গ্লাস পানি দিতে বললেন। একজন পানি দিয়েছে, হরমোজান পানির গ্লাসটা নিয়ে হাতে ধরে রেখেছে, খাচ্ছে না। ওমরে ফারুক বলছে, এই হরমোজান খাও। হরমোজান বলল, ও আমিরুল মুমিনিন, ও ওমর ফারুক, আমার ভয় হয় পানির গ্লাসে যখন আমি চুমুক দিয়ে পানিটা পান করব, না জানি ওই সময় আমার গর্দানে আপনার সাথে সঙ্গীরা তরবারি মেরে আমায় দুনিয়া থেকে জনমের মতো বিদায় করে দেবে, এ কারণে আমি পানিটা পান করতে পারি না ভয়ে। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, এ হরমোজান, আমি নবী সাহাবী ওমর কথা দিলাম, ওই পানিটা যতক্ষণ তুমি পান না করতে পারবে আমি তোমার মৃত্যুদণ্ড কার্যকর করব না।
যতক্ষণ পানিটা তুমি না খেতে পারবে ততক্ষণ আমি তোমার মৃত্যুদণ্ড দেব না। এ কথা যেই বলেছে, বললো হুজুর কথা ঠিক তো? তো ওমরে ফারুক বলছেন হ্যাঁ, জবানের দাম আমার এক, আমার আল্লাহ এক, আমার আখিরি জামানার নবী এক, আমি ওমর ও আমার জবান এক। আমি ঠিকই বলছি, পানিটা খেলেই তারপরে তোমার মৃত্যুদণ্ড হবে, পানি খাওয়ার আগে তোমার মারা হবে না। হরমুজান সঙ্গে সঙ্গে পানির গ্লাস নিয়ে ফেলে দিয়েছে। কোথায়? মাটিতে। যেই ফেলে দিয়েছে আর পানি তো সব পড়ে গেল, জমিন শুষে নিয়েছে। এ সময় হরমুজান বলল, ও আমিরুল মুমিনিন, একটু আগে আপনি বলেছেন পানিটা না খাওয়া পর্যন্ত, এই গ্লাসের পানিটা না পান করা পর্যন্ত আপনি আমায় মৃত্যুদণ্ড কার্যকরী করবেন না। ওই পানিটা তো আমি আর খেতে পারলাম না, আমি তো জমিনে ফেলে দিলাম, এখনো কি আপনি আমায় মারবেন? না না না, আপনার জবানের ওয়াদা অনুযায়ী ওই পানি যেহেতু আমার পেটে যায় নাই, তাই আপনি আমায় মারতে পারেন না। ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু এই দৃশ্য দেখে তিনি খানিকক্ষণ চুপ থেকে মুচকি মুচকে হাসছেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, হরমুজান, তুমি বাঁচার জন্য একটা বিরাট প্ল্যানিং করেছো, তোমার যে বাহানা, এই বাহানাটা খুব মারাত্মক বাহানা। যাক, তোমার বাঁচতে যখন এত ইচ্ছা, আর দুনিয়ায় বাঁচার জন্য তুমি এইরকম একটা ছলচাতুরির কৌশল অবলম্বন করলে, আমি ওমর, আমার জবান এক, যাও, আমি তোমায় বলেছিলাম ওই গ্লাসের পানি না পান করা পর্যন্ত তোমার মৃত্যুদণ্ড দেওয়া হবে না, পানি যেহেতু তুমি খাওনি তাই আমি ওমর তোমার ছেড়ে দিলাম, যাও, আমি তোমায় মৃত্যুদণ্ড দিলাম না। এখন এ তো বিরাট খুশিতে বাগে বাগ। সাহাবীরা বলেন, হুজুর আপনি ছেড়ে দিলেন? বললো ঠিক আছে, আমি ওয়াদা করেছিলাম তার পানি যেহেতু পেটে যায়নি তাই আমি তাকে মারলাম না। হরমুজানকে ছেড়ে দিল। হরমুজান একেবারে নাহওয়ান্দে চলে গেল খুব আনন্দ করে, তার প্রজারা বিরাট আনন্দে আপ্লুত। এরপরে হরমুজানের জীবনের কয়েকটা মাস কেটে গেল। একদিন বিরাট সদল বল নিয়ে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তার কাছে চলে আসলেন। আর সদল বলে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে বললেন, ও আমিরুল মুমিনিন, আপনি ইসলাম ধর্মের অনুসারী বলে আপনি আমার বাহানাটা মেনে নিয়েছিলেন, এটা অন্য কোন ধর্মের ধর্মগুরু হলে আমার এই বাহানা তারা মানত না, আমায় কতল করে দিত, আমায় ফাঁসি দিয়ে দিত। ওমর, ইসলাম ধর্ম সত্য ধর্ম, আমি এসেছি সত্যের সন্ধানে, আপনি আমায় কালেমা পড়িয়ে দিন। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু হরমুজানকে তার সদল বলে আর ইমানের কালেমা পড়িয়ে দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার প্রাণ খুলে বলুন সুবহানাল্লাহ। সেদিন যদি ওমরে ফারুক মেরে দিত, ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দিত, এতগুলো মানুষ ঈমান পাওয়া থেকে বঞ্চিত হয়ে যেত কি যেত? সুতরাং ইসলাম এসেছে এই মুসলমানদের, আমিরুল মুমিনিনদের, সাহাবে কেরামদের, নবীদের সুন্দর আদর্শ আর শিষ্টাচার দেখে। ভাই আমার, আজকে আমরা সেই আদর্শ শিষ্টাচার থেকে অনেকটা দূরে চলে এসেছি। জওয়ানেরা, যুবকেরা, ওমরে ফারুক একদিন রাতের বেলা এশার নামাজের পরে তিনি একটু মদিনার চারিদিকে পায়চারি করছেন। হঠাৎ দেখতে পেলেন রাত গভীর, তখন এই গভীর রাতের বেলা একটা ছোট্ট ঘরের ভিতর থেকে প্রেমের কবিতার আওয়াজ শোনা যাচ্ছে। এই যে প্রেমের যত কবিতা হয়, হয় কি হয় না? যারা নতুন নতুন ছেলে মেয়ে আগেকার যুগে প্রেম করতো তারা ওই কাগজে লিখতো না কত রকম সব, হ্যাঁ আপনার কি আপনার শায়ের, যে তুমি চাঁদ আমি তারা, তোমায় না দেখলে পরে আমার মন হয় না ভালো, এইসব কিছু এরকম বেশ বানিয়ে বানিয়ে আরবিতে এই প্রেমের কবিতা লিখছে। এখন তো প্রেম হয় সব মোবাইলে, তাই না? এখন মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, হ্যাঁ ভিডিও কল, এইসব কলে এখন প্রেম হয়। আর আগেকার যুগে চিঠির আদান প্রদানে প্রেম হতো, হতো কি হতো না? হ্যাঁ, তো যা এই রকম কবিতা, এই কবিতা সেই মহিলাটা বলছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু খানিকটা কান পেতে শুনে বলছে, সর্বনাশ, রাত এখন গভীর, আর এই মহিলাটা সে প্রেমের কবিতা বলছে, আর তার প্রেমের কবিতার ভিতরে অনেক রস আছে, অনেক মজা আছে। এই কবিতা যদি কোনো অবিবাহিত কোনো যুবক শোনে, এ তো সঙ্গে সঙ্গে তার কাছে গিয়ে প্রেম নিবেদন করবে এবং জেনায় লিপ্ত হয়ে যাবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এই মহিলার, এ মহিলার একেবারে তার বাড়ির একটা ছিটে বেড়ার ঘর ছিল, এই ঘরের বেড়া ভেঙে দিয়ে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি প্রবেশ করে গেলেন ওই মহিলার কাছাকাছি। মহিলা রাতের বেলা ওমর ফারুককে দেখে অবাক হয়ে গেলেন। ওই মহিলা কিন্তু চেনে না ইনি হলেন আমিরুল মুমিনিন, এটা কিন্তু জানে না। এখন হটমট করে যখন ঢুকে গিয়েছে ঘরের ভেতর, মহিলাটা অবাক। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু নিজের পরিচয় গোপন করে বলছেন, এই মহিলা, কি ব্যাপার, তুমি এত রাতের বেলা কোরআন মাজিদ তেলাওয়াত না করে তুমি যা প্রেমের কবিতা বলছো, জোয়ান যুবকরা শুনলে তারা তো তোমার ঘরেই চলে আসবে, তো এটা হলো অন্যায়, এমন অন্যায় কাজ তুমি কেন করো? মুসলমান ভাইরা আমার, ওই ওই যুবতী মেয়েটা কি বলেছিলেন জানেন? ওমর ফারুককে সে চেনে না। ওই যুবতীটা বলেছিল, আল্লাহর বান্দা, এ জামানার যিনি খলিফা, এ খলিফার নাম হলো আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, খাত্তাবের বেটা ওমর খলিফা হওয়ার পরে আমার একজন স্বামী ছিল, আমাদের নতুন বিবাহ হয়েছিল, আর আমাদের ভালো করে বাসর ঘর হয় নাই, আমাদের ভালো করে প্রেম নিবেদন হয় নাই, আমাদের দাম্পত্য জীবনটা বেশি দিন অতিবাহিত হয় নাই। হঠাৎ করে আমিরুল মুমিনিন আমার স্বামীকে ডাক দিয়ে বলল, এ যুবক, আর দেরি করা যাবে না, ইসলামের স্বার্থে, কোরআন মাজিদের স্বার্থে, আল্লাহর নবীর ভালোবাসায় জিহাদের ময়দানে যাওয়া লাগবে। আমার স্বামী দেরি না করে আমাদের নতুন দাম্পত্য জীবন ছেড়ে দিয়ে আমার স্বামী ওমরের কথা শুনে জিহাদের ময়দানে চলে গেল। আমি যুবতী মেয়ে, আমার ভয় হয় আমার স্বামী না জানি যদি শহীদ হয়ে যায়, সারা জীবনের মতো আমি বিধবা হয়ে যাব, আর কবে আমার স্বামী গাজী হয়ে ফিরে আসবে এটাও আমার তা জানা নাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সঙ্গে সঙ্গে নিজের নামে এমন অভিযোগ শুনে অবাক হয়ে গেলেন। ওমর ফারুক বললেন, এ মহিলা, তোমার স্বামী কতদিন আগে চলে গিয়েছে জিহাদের ময়দানে। এ সময় ওই যুবতী মেয়েটা বলল, আল্লাহর বান্দা, আমার স্বামী চলে গিয়েছে, আজকে প্রায় চার মাসের অধিক সময় হয়ে গেল। চার মাসের অধিক চার মাসের অধিক সময় হয়ে গেল, এখনো ফিরে আসেনি। তাই আমার সেই স্বামীর প্রেমে মহাব্বতে আমি এমন কবিতা বলি। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু দেরি না করে ওনার পরিচয় না দিয়ে নিজের মেয়ের কাছে গিয়েছে, গিয়ে বলছে, মা, এ আমার মেয়ে, আমার মা, একবার বলো, একজন মহিলা তার স্বামী ছাড়া কতদিন থাকতে পারে? ওমর ফারুকের মেয়ে বলেন, আব্বা জান, একজন মহিলা, একটা স্ত্রী তার স্বামীকে ছেড়ে চার মাস থাকতে পারে, তার অধিক নয়। আর ওমর ফারুক তো শুনেছে আমার স্বামী জিহাদের ময়দানে গিয়েছে চার মাসের অধিক। সঙ্গে সঙ্গে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু নিজেকে অপরাধী মনে করে চিঠি লিখেছেন ওই জায়গায় জানাকে জিহাদের ময়দানে সেনাপতি বানিয়েছিলেন। এ সেনাপতি, দেরি করো না, আব্দুল্লাহ নামে এই যুবকটাকে জিহাদের ময়দান থেকে তাড়াতাড়ি তাকে বাড়ি আসতে বলো। ও মুসলমান ভাইরা আমার, সঙ্গে সঙ্গে দেখা গেল ওমর ফারুকের নির্দেশ দেওয়ার সঙ্গে সঙ্গে চিঠি চলে গেল ওই এলাকায় যেখানে সিরিয়ার আশপাশের এক এলাকায় আল্লাহ নবী সাহাবীরা জিহাদের ময়দানে ছিলেন। আমিরুল মুমিনিনের চিঠি যাওয়ার পরে ওই যুবক জিহাদের ময়দান থেকে বাড়ি চলে এসেছে। ও মুরব্বিয়ান বাবাজি গণেরা, ওই মহিলা তার স্বামীকে ফিরে পেয়ে, গাজী হিসাবে ফিরে পেয়ে মনটা তার বড় আনন্দিত হয়ে গেল, মনটা তার বড় উৎফুল্ল হয়ে গেল। স্বামী যখন বাড়ি আসলো, স্বামীকে খেদমত করে মহাব্বত করে স্ত্রী স্বামীকে বলে, রে আমার স্বামী, একদিন আমাদের যেতে হবে আমিরুল মুমিনিনের কাছে। আমি একদিন রাতের বেলা প্রেম নিবেদনমূলক কবিতা বলতেছিলাম, আর আমার বাড়ির পিছনে রাস্তা ভেঙে একজন লোক আমার বাড়িতে প্রবেশ করেছিল। এটা অন্যায় অপরাধ, ওই লোকটার বিরুদ্ধে আমাদের অভিযোগ জানাতে হবে আমিরুল মুমিনিনের দরবারে। ভাই আমার, এখন এই মহিলার স্বামী বলছে, তুমি কার কাছে যাবে? বললো, আমিরুল মুমিনিনের কাছে যাব। আমার বাড়ির পিছনে দরওয়াজা দিয়ে সে ঢুকলো, এটা হলো অন্যায়। দ্বিতীয় নম্বর, আমার বাড়ি ঢোকার আগে সে সালাম দেয় নাই। দ্বিতীয় নম্বর হলো, আমার বাড়ির ভালো দরওয়াজা থাকতে আমার ঘরের একটা অংশ ভেঙে দিয়েছে। এই তিনটে অভিযোগ নিয়ে আমি যাব। এ সময় ওই মহিলার স্বামী বলছেন, এ আমার বিবি, তুমি কি জানো, তুমি কি জানো আমি কেন বাড়ি এসেছি এত তাড়াতাড়ি? বলো, না তা তো জানি না। বলো, তোমার বাড়িতে সেদিন রাতের বেলা যিনি আগমন করেছিলেন উনি আর অন্য কেউ নয়, এ জামানার খলিফা আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব। এমন করে তিনি তোমার কাছে নিজের পরিচয় দেন নাই। তুমি যখন বললে তোমার অভিযোগের কথা, আমিরুল মুমিনিন নিজে আমার কাছে চিঠি লিখে আমাকে তাড়াতাড়ি বাড়ি এসে স্ত্রীর হক আদায় করার জন্য বলেছে। আমি তোমার স্বামী কারণে তাড়াতাড়ি ঘরে চলে এসেছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ও মহিলা অবাক হয়ে গেল আমিরুল মুমিনিনের কথা শুনে। ও জনেরা, আল্লাহ নবী সাহাবে কেরাম গণেরা, তারা এমন করে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করেছিলেন, গোটা মুসলিম শাসন তারা এমন করে পরিচালনা করার পরেও কোনো বডিগার্ড লাগে নাই, কোনো ভিআইপি ক্যাটাগরির গাড়ি লাগে নাই। আমার আল্লাহ তানাদের এইভাবে ইজ্জত সম্মান দিয়েছিলেন। এই জন্য আমার আল্লাহ কোরআন মাজিদে শুনিয়ে দিলেন, অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ হলেন প্রকৃতপক্ষে যাকে ইচ্ছা তাকে সম্মান দেন, আবার যাকে ইচ্ছা তাকে বেইজ্জতি করে দেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে আমার আল্লাহ গোটা মুসলিম দেশের কাছে শুধু নয়, গোটা পৃথিবীর কাছে মডেল করে আমাদের কাছে পাঠিয়ে দিয়েছিলেন। একবার প্রাণ খুলে বলুন সুবহানাল্লাহ।